আজকে সব থেকে তো বিশাল আনন্দের দিন, ওই জন্য প্রধান শিক্ষক মহাশয়কে দিয়ে আমরা করাচ্ছি সব। উত্তরীয়টা ধরে। তিনি না থাকলে হয়তো এই প্রতিষ্ঠানই গড়ে উঠতো না। তিনি আমাদের প্রধান পরিচালক অর্থাৎ হেডমাস্টার রাফিকুল হাসান স্যারকে ফুলের তোড়া উত্তরীয় দিয়ে বরণ করার জন্য আহ্বান করছি। সকলে জোরে হাত তালি দেবে। উত্তরীয়টা ধরে। আমরা খুবই আনন্দিত এবং উৎফুল্ল, আমাদের স্বপ্ন পূরণ হয়েছে। আমাদের ছাত্র, আমাদের তৈরি করা ছাত্র, সে আলামিন মিশনে গিয়ে HS result করে হয়েছে। এবার হাদিমুলকে আরো গিফট পর্ব রয়েছে, তবু আমরা প্রথমে বরণ করার পরে আমরা তার মিষ্টি মুখ করাবো। সেই মিষ্টি মুখ করাবেন আমাদের রফিকুল স্যার ও পরপর আমাদের স্যার ম্যামরা। স্যারকে বলবো তাকে মিষ্টি মুখ করানোর জন্য। গরম রফিকুল স্যার, আয়সা ম্যাডাম খাইয়ে দেন, আয়সা ম্যাডাম খাইয়ে দেন। ধন্যবাদ সবাইকে। এবার বলগেছি দীর্ঘক্ষণ করবে না, গরম অতিরিক্ত, আবার ক্লাস শুরু করতে হবে। বলগেছি যে শিক্ষা মিশন থেকে আমরা তার এই সাকসেসফুলে খুবই গর্বিত, আনন্দিত। আমাদের দীর্ঘদিনের স্বপ্ন, আমাদের ছাত্র মাধ্যমিক পাস করে এখান থেকে পাস করা ছাত্র ডাক্তার হবে, এটাই আমাদের স্বপ্ন ছিল দীর্ঘদিনের। আজকে আমরা খুবই খুশি, আনন্দিত। এর জন্য মহান আল্লাহকে আমরা অসংখ্য শুকরিয়া আদায় করছি তার। এবার আমরা বলগেছি যে শিক্ষা মিশন থেকে তাকে একটা ট্রফি এবং কলম ও ডায়েরি দিয়ে আমাদের প্রধান শিক্ষক মহাশয়কে অনুরোধ করব ট্রফি, ডায়েরি এবং কলম দিয়ে তার হাতে শুভেচ্ছা জানাবে। আজকে সব থেকে তো বিশাল আনন্দের দিন, ওই জন্য প্রধান শিক্ষক মহাশয়কে দিয়ে আমরা করাচ্ছি সব।
তোমরা জানো এই পরীক্ষায় আমাদের ভারতবর্ষের লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর স্বপ্ন, লক্ষ লক্ষ।